গজলটিতে একটি লাইক দিন। সুন্দর সুন্দর গজল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটিতে ক্লিক করে অলে সেট করে রাখুন, ফলে সুন্দর সুন্দর গজলগুলো আপনি সবার আগে শুনতে পাবেন।
আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল। আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল। গুন গুন সুরে গান করে পাখিদের ওই দল,
পাখিদের ওই দল,
পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়। প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়। ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়,
কায়নাতে ভরে যায়,
কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার। আসমান জমিন চন্দ্র তারা সিষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, অর্থাৎ মরণের পেয়ালা সবাইকে চাখতেই হবে। আর একদিন না একদিন এই মায়ার দুনিয়া ছেড়ে সকলকে চলে যেতে হবে। কিন্তু কার কখন এই জীবনের হায়াত, এই জীবনের সময় ফুরিয়ে যাবে, আমরা নিজেরা কেউ জানি না। তো কবি কি লিখছেন? জন্ম মৃত্যু কবর হাসর, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান। জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান। নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান।
তাজা করো ঈমান।
তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার? ইবাদত বান্দেগি হবে বলো যে কার? যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়।
কায়নাত ভরে যায়।
কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার? পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার? যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক, সবই সৃষ্টি যে তার।